আজ মঙ্গলবার 26শে শ্রাবণ 2025 সালের 12ই আগস্ট সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভোমায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ অবশ্যই চেষ্টা করুন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকা। পারলে একটু খালি পায়ে, বারবার বলছি, মাটির উপরে হাঁটুন। যারা পুলিশ প্রশাসন, IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে আছে তাদের বিরুদ্ধে কোনো প্রকার নেতিবাচক কথা বলা থেকে বিরত থাকুন। বর্তমানে শনি কিন্তু বক্রি আছে। শ্রমিক সম্প্রদায়ের মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ জনদের সাথে চেষ্টা করুন আজ সদ্ভাব বজায় রাখা, তাদের একটু শরীর স্বাস্থ্যের খোঁজখবর নিন, দেখবেন এর ফলে আপনারা প্রভূত পরিমাণে উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে বলবো, আর মাত্র কিন্তু কয়েকদিন পরেই আছে জন্মাষ্টমী, এর জন্য আগে থেকেই প্রিপারেশন গ্রহণ করতে যেন ভুলবেন না। আর ঠিক আর একদিন পরই কিন্তু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। তাহলে আজ অন্তত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ বসে থাকাকালীনও কিন্তু শরীরে আঘাত লাগতে পারে। চেষ্টা করুন শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর প্রদান করবার। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তে পারে। অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে সংযুক্ত হন, তারা কি বলতে চাইছেন তা থেকে শেখার চেষ্টা করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। অবসরকালীন মুহূর্তগুলিতে নতুন কোনো কর্ম করার কথা ভাববেন, তবে হ্যাঁ, আপনি এমন কোনো বিনোদনমূলক ক্রিয়াকলাপে জড়িয়ে পড়তে পারেন যার কারণে প্রয়োজনীয় কর্মও হাতছাড়া হবে। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের বেশ কয়েকদিন ধরে একটু খারাপ সময় যাচ্ছিল, এবার কিন্তু তুলনামূলক আপনাদের বেটার সময় শুরু হতে চলেছে। আর মাত্র একদিনের অপেক্ষা, 13th of অগস্টের পর আপনাদের টাইম আরও বেটার হবে। যদিও শনির ঢাইয়া চলছে, জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত। বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যাবেলার সময়টিতে কোনো ছুটির পরিকল্পনা কিন্তু করতেই পারেন। আজ স্বামী স্ত্রী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কারণে মনোমালিন্য হতেই পারে। চেষ্টা করুন ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক না হওয়ার। প্রেমিক প্রেমিকা আজ আপনাদের রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আজ বেড়ে যেতে পারে।